আয় তারুণ্য আয়, আয় আয় তারুণ্য আয়, আয় তারুণ্য আয়, আয় অগ্নিগিরির লাভার মতো উদ্গিরিত হই, অগ্নিগিরির লাভার মতো উদ্গিরিত হই, দুঃখ শোকের মাঝেও চির উজ্জীবিত রই।
শেখ মুজিব হয়েছিল বাকশাল মুজিব, শেখ হাসিনা হয়েছিল ফ্যাসিস্ট হাসিনা। সেই ক্ষমতা এখনো হাতে পায় নাই, তার আগেই একটি দল চাঁদাবাজের দলে রূপান্তরিত হয়ে গেছে।
তোর মুক্ত স্বাধীন দু হাতে যে শেকল পরালো, স্বপ্ন সজীব চোখের কোণে অশ্রু ঝরালো। মুক্ত স্বাধীন দু হাতে যে শেকল পরালো, স্বপ্ন সজীব চোখের কোণে অশ্রু ঝরালো। সেই অত্যাচারীর বুকের চাতাল ভেঙে দে রে হিংস্র মাতাল দৃপ্ত চরণ।
আমরা তাদের প্রকাশ্যে চাঁদাবাজি দেখেছি, আমরা তাদের প্রকাশ্যে গণধর্ষণ দেখেছি, আমরা তাদের প্রকাশ্যে সন্ত্রাস দেখেছি, আমরা তাদের আইয়ামে জালিয়াদের মতো পাথর ছুঁড়ে আমাদের ভাইকে হত্যা করতে দেখেছি।
বজ্র কঠোর আওয়াজ তুলি পাহাড় ছাপিয়ে, হাল জামানার ফেরাউনের প্রাসাদ কাঁপিয়ে। আই বজ্র কঠোর আওয়াজ তুলি পাহাড় ছাপিয়ে, হাল জামানার ফেরাউনের প্রাসাদ কাঁপিয়ে। এই শান্ত শীতল ভূভাগে যে আগুন ধরালো, ভ্রাতৃপ্রতিম সমাজ ধারায় হিংসা ছড়া।
আমরা মনে করেছিলাম জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে হাজার হাজার মানুষের রক্ত এবং ত্যাগের বিনিময়ে জনমনে স্বস্তি এবং নিরাপত্তা ফিরে আসবে, কিন্তু আমরা দেখেছি 10 মাস যেতে না যেতেই চাঁদাবাজ ধর্ষকরা আবার আওয়ামী লীগ রূপে আমাদের দেশে ফিরে এসেছে। তাদের 31 দফা আর 31 দফা নাই, তাদের 31 দফা এখন গণধর্ষণ, চাঁদাবাজি, ছাত্রলীগ পুনর্বাসন, মানুষ হত্যার মাধ্যমে 37 দফায় পরিণত হয়েছে। সংগ্রামী উপস্থিতি, আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, যে দল তার নেতাকর্মীদের চাকরি দিতে পারে না, চাঁদাবাজি করে মাস্তানি করে পেট চালাতে হয়, তারা নাকি 1 কোটি মানুষের চাকরি দিবে। এ সমস্ত ভাওতাবাজি সবার আগে বন্ধ করেন। শেখ হাসিনা একবার বলেছিল 10 টাকা সের চাল, 5 টাকা কাঁচা ঝাল, আর ঘরে ঘরে চাকরি দেওয়ার স্লোগান দিয়ে তারা মানুষ হত্যা করেছিল। আপনারা যা আগামী দিনে এমন ভাওতাবাজি নিয়ে আবার সামনে আসছেন, আপনাদের মুখোশ উন্মোচন হয়ে গিয়েছে ইতিমধ্যে।
আয়, আয় তারুণ্য আয়, আয় অগ্নিগিরির লাভার মতো উদ্গীরিত হই, অগ্নিগিরির লাভার মতো উদ্গীরিত হই, দুঃখ শোকের মাঝেও চির উজ্জীবিত রই।
কারা কারা চাঁদাবাজিতে যুক্ত তাদের তালিকা তৈরি করেন, তাদের তালিকা তৈরি করে আমাদের কাছে পাঠান। আমরা বলতে চাই, আপনারা ভয় পাবেন না। আজকে যারা চাঁদাবাজি করতেছে, আজকে যারা খুন করতেছে, প্রকাশ্য ধর্ষণ করতেছে, হাসিনার যেরকম বিচার শুরু হয়েছে, আপনাদের সবার বিচার শুরু হবে। এই বাংলার মানুষ বিচার করবে ইনশাআল্লাহ।
আয় আয় তারুণ্য আয়, আয় আয় তারুণ্য আয়, আয় তারুণ্য আয়, আয় আয় তারুণ্য আয়, আয় আয় তারুণ্য আয়, আয় আয় তারুণ্য আয়।